জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আমার চ্যানেল Thakur Bari Panchamukhi মুখিতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের সান্নিধ্যে বহু প্রকার মন্ত্র আগেও দিয়েছি, পরবর্তীতেও দেবো, এখনো দেবো। আজকে বিশেষ একটি কিছুদিন বিশেষ একটা কাজের কারণে কোনো রকম বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি উপস্থাপন করতে পারিনি, বহু কাজের প্রসারের কারণে। আজকে আমি আপনাদের সান্নিধ্যে যে কিছু বিদ্যা উপস্থাপন করব সেগুলো সম্পূর্ণ গুরুমুখী, গুরুর কাছে পাওয়া, এবং এই বিদ্যে যে কাজ করতে পারলি সে আপনার মনোনীত নারী পৃথিবীর যে প্রান্তে থাকা আপনার কাছে চলে আসবে। কাজ করতে হবে 7 দিন, একই সময় একই জায়গায় বসে কাজ করতে হবে। শনিবারে কাজ শুরু করলে পরের শনিবার পর্যন্ত কাজ করতে হবে, মঙ্গলবারে কাজ শুরু করলে পরের মঙ্গলবার পর্যন্ত আপনার কাজ করে যেতে হবে, মানে একটানা কাজ করতে হবে একই সময় বসে। যে মন্ত্রটা আছে সেই মন্ত্র 101 বার করে পড়তে হবে। উপকরণ কি লাগবে, কি কারণে কাজ করবেন বলছি। দেখা যাচ্ছে আপনার সাথে কোনো রমণীর বহুত যাবৎকাল সম্পর্ক, প্রেম ভালোবাসা, এখন সেই রমণী কোনো মতে আপনার প্রেম প্রত্যাখ্যান করছে, আপনার অবমাননা করছে, আপনারা দেখলে হচ্ছে রোষ করছে, আপনার দেখলে ঝুলন পুলন যাচ্ছে, মানে আপনার সাথে ভালোবাসার কথা তো নাই, উল্টে আপনারা দেখতে পারে না। এই মতো অবস্থায় যারা ভোগছেন, অর্থাৎ যারা মনে করছেন যে কি করবেন, কোনো উপায় পাচ্ছেন না, কোনো পথ পাচ্ছেন না, তারা এই উপায়টি প্রয়োগ করে দেখতে পারেন, এই বিদ্যাটি প্রয়োগ করে দেখতে পারবেন, তারা তাদের মনোবাঞ্ছিত ফল পাবেন। অর্থাৎ যে রমণীর জন্য আপনি ব্যথিত হয়ে আছেন, পাগল হয়ে আছেন, সে রমণী আপনার প্রেমে ধরা দেবে। সে রমণীকে আপনি যা বলবেন সে রমণী তাই পুঙ্খানুপুঙ্খ শুনবে। এটা আছে, এটি মহাবশীকরণ, শুধু বশীকরণ না, মহাবশীকরণ মন্ত্র প্রয়োগ, যেটি ছবির মাধ্যমে, যেটি খুব পাওয়ারফুল এবং কাজের। প্রয়োগ করতে পারলে শতধিক রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কাজ করতে গেলে 7 দিন কাজ করবেন, 7 দিন আপনি হচ্ছে পাক পবিত্র হয়ে থাকবেন। মাছ মাছি আন্ডা ছাড়া সেবন করা যাবে না এবং কোনো রকম তামাক জাতীয় দ্রব্য সেবন করা যাবে না, দাঁড়ায় প্রস্রাব করা যাবে না, প্রস্রাব করলে জল দিতে হবে। এই কটা নিয়ম পালন করতে হবে। একই সময় অর্থাৎ সন্ধ্যে 7টা থেকে রাত্রি 12টার মধ্যে যে কোনো সময় কাজ করতে পারেন। সন্ধ্যে 7টা থেকে রাত্রি 12টার মধ্যেই আপনি যে কোনো সময় কাজটি করতে পারবেন। কাজ করলেই 100% রেজাল্ট পাবেন, কাজ করলেই 100% শতাধিক রেজাল্ট পাবেন। খুব পাওয়ারফুল কাজের বৃদ্ধি। নিয়ম বলি, এই কাজ করতে গেলে শনিবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত কাজ করবেন। লাগবে একটি ছবি, যে নারীর বশ করবেন, যে নারীর কবজা নিয়ে আসবেন, সে নারীর একটা ছবি লাগবে। এবার ছবিতে চোখ দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করবেন গুরু মন্ত্র দিয়ে। যে যার গুরু, যে পন্থে, যে লাইনে যে গুরুই থাক না কেন, যেভাবে দীক্ষা লিখছেন, যারে গুরু মানে গুরু যে কানে বীজ মন্ত্র দিচ্ছে সেই গুরু মন্ত্র লাগবে, সেটি দিয়ে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। করার পর করার পর আপনি কি করতে হবে, সেই ছবির মাথায় মরা মানুষের সিঁদুর দিতে হবে এবং ছবির বুকে কিছু পরিমাণ কবরের মাটি এবং শ্মশানের ছাই দিয়ে তার মাথার গোড়ে, মাথার শিউরে একটি ঘিয়ের বাতি জ্বালাই দিতে হবে। মেয়ের বাড়ির দিকে মুখ করে আপনার বসতে হবে। মেয়ে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে কোনায় মেয়ের বাড়ি হোক বা 10 দিকের মধ্যে যে দিকে তার বাড়ি হোক সেই দিকে তাকায় আপনি এই কাজ করতে হবে। সন্ধ্যে 7টা থেকে রাত 12টার মধ্যে, 12টার পরে কিন্তু কাজ হবে না। তারপরে আপনি মন্ত্রব্রতী হবেন, কার্যব্রতী হবে। কার্যব্রতী হওয়ার সময় মুখ মেয়ের বাড়ির দিকে থাকবে এবং এই মন্ত্র 101 বার পড়বেন এবং 101টা ফু দেবেন ছবির উপর। ঘিয়ের বাতি জ্বলবে, ধূপ জ্বালাবেন, দুধ কলা হচ্ছে ভোগ দেবেন, মাসান মারি ভোগ দেবেন, দিয়ে নিয়ে তারপরে কাজে বসবেন। খুব কাজ হবে, খুব রেজাল্ট পাবেন, পাওয়ারফুল কাজ, মিস হবে না। কাজ করতে সঠিকভাবে করতে পারলেই এই কাজ মিস হবে না। যার উপর করবেন সেই তার উপরই কাজটা যেয়ে লাগবে। খুব পাওয়ারফুল কাজ, খুব প্রভাবশালী কাজ। আমি বহুবার করেছি, যতবার করেছি ততবার রেজাল্ট পাইছি। তাই আপনাদের সান্নিধ্যেও দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। খুব কাজের, খুব প্রভাবশালী একটি বিদ্যে। নিয়ম বলে দিছি, 7 দিন পর পর একই সময় করবেন, কিন্তু কোনো খাবার দ্রব্যের উপর কিন্তু এই মন্ত্র প্রয়োগ করা যাবে না। আপনি যদি ভাবেন কোনো খাবারের উপরে এই মন্ত্র পড়ে দেবেন, তাহলে কিন্তু কাজ উল্টো হয়ে যাবে। মন্ত্র বলি, বলছে আল্লাহ রহিম রহমান মাওলা আলী, বলছে আল্লাহ রহিম রহমান মাওলা আলী, তোমার দুই চরণে পড়ি, অমুকের কন্যা অমুককে করে দাও আমার, অমুকের কন্যা অমুককে করে দাও আমারই। বলছে অমুকের কন্যা অমুকের করে দাও আমারে মাতালি, মানে আমার জন্য মাতাল করে দাও। বলছে আল্লাহ রহিম রহমান মাওলা আলী, তোমার চরণে পড়ি, অমুকের কন্যা অমুককে করে দাও আমারে মাতালি, মানে আমার জন্য মাতাল করে দাও। কি বলছে? কালু বাবা ইসমে আজম আল্লাহ সিংহাসন, কালু বাবা ইসমে আজম আল্লাহর সিংহাসন, কেঁপে আমার মহব্বতে পড়ুক অমুকের জান আদ্যা প্রাণ। আমার বলছে আমারে না দেখিয়া অমুকের উপর পড়ে সাত দোজখ জমিন ও আসমান। আমারে না দেখিলে অমুকের উপর পড়ে সাত দোজখ জমিন ও আসমান। হক্কুল রাব্বি ইয়া মহব্বত নবী, টেনে আনো অমুকের পরাণখানি। অমুক আমার কাছে না আসিলে, অমুক আমার কাছে না আসিলে বেজার আল্লাহ পাক গনি। অমুকের দেহ আত্মা জান প্রাণ আমার মহব্বতে আন। দোহাই আল্লাহ, দোহাই নবী পরশমণি, দোহাই আল্লাহ, দোহাই নবী পরশমণি। আবার বলি, আল্লাহ রহিম রহমান মাওলা আলী, তোমার চরণে পড়ি, অমুকের কন্যা অমুককে করিয়ে দাও আমারে মাতালি। কালু বাবা ইসমে আজম আল্লাহ সিংহাসন, কেঁপে আমার মহব্বতে পড়ুক অমুকের জান আদ্য প্রাণ।
আমারে না দেখিয়া অমুকের উপর, আমারে না দেখিয়া অমুকের উপর পড়ে সাত দোজখ জমিন ও আসমান। হকুল রব্বি ইয়া মোহাম্মদ নবী, টেনে আনো অমুকের পরাণখানি। অমুক আমার কাছে না আসিলে বেজার আল্লাহ পাকে গনি। অমুকের দেহ আত্মা জান প্রাণ আমার মহব্বতে আন, দোহাই আল্লাহ দোহাই নবী পরশমণি। এই মন্ত্র মাত্র 101 বার, একবার পরে ছবির উপর একটা ফু, এইভাবে 101 বার পড়িয়ে 101 বার ছবির উপর ফু দেবেন। একই সময় 7 দিন একই ক্রিয়া করবেন। করলে সেই মেয়ে পৃথিবীর যে প্রান্তে থাক, যেখানে থাক, আপনার কাছে চলে আসবে। বহু পরীক্ষিত প্রভাবশালী কাজের গুরু একটি বৃদ্ধি। বহুবার এর আগে কাজ করেছি, রেজাল্ট পাইছি। আমার চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের দিয়ে দিলাম। কাজ করবেন, কাজ হবে, মিস হবে না। মাঝে মাঝে আমি বিদ্যে দেবো, দেখতে থাকবেন, কিছু না কিছু পাবেন, কিছু না কিছু বুঝতে পারবেন। খুব প্রভাবশালী, খুব কাজের গ্রুপে দিয়ে একটি বিদ্যে দিয়ে দিলাম। সর্বোপরি বলে দিই, নাজায়েজ কাজে, অবৈধ কাজে এসব বিদ্যে প্রয়োগ করবেন না, করলে কিন্তু মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা। আপনি সে রমণীর বিয়ে করতে চান, সে রমণীর সাথে সংসার করতে চান, সে রমণীর সাথে থাকতে চান, তার সেসব ক্ষেত্রে এটি প্রয়োগ করবেন, কোনো ক্ষতি হবে না। আপনি তারে চান, তার সাথে বিয়ে করবেন, তার সাথে থাকবেন, এটা তো ভালো কথা। আপনি তারে ভালোবাসেন, সেও আপনারে ভালোবাসে, এখন সেটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেটা জোড়া লাগাবে আল্লাহ, জোড়া লাগাবে মা। কিন্তু আপনি তারে ভালোবাসেন, বাসার পরও আপনার মন অন্যদিকে ছনছন করে বেড়াচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই উপরওয়ালা করা ক্ষমা করবে না। আপনি যারে ভালোবাসবেন, যার উপর কাজটা করবেন, কাজ 100% হবে, কিন্তু তারে বিয়ে করতে হবে, বউর মর্যাদা দিতে হবে। দিলে এই কাজটা পরিশিষ্ট হবে, কারোর কোনো ক্ষতি হবে না। এবার আপনি তার বিয়ে করে তার ব্যবহার করে ছেড়ে দেবেন, ছাড়বে না। এক একটা মন্ত্রী, এক একজন রক্ষক দেয়, তারা কিন্তু আপনার যে মেরে দেবে। তাই সেই ক্ষেত্রে সব কাজ করবেন, গুরুর অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে কাজ করবেন। যার গুরু যে অবস্থায় যেখানেই থাক, তাও তো তার গুরু, গুরু কাছে পারমিশন নেবেন, এই বিদ্যায় কাজ করবেন। তারপরে যার গুরু আছে যেখানে, তার পারমিশন নিয়ে কাজ করবেন। এবং যারা আমার বিদ্যে দেখে কাজ করবেন, তাদের ফুল পারমিশন দেওয়া থাকলো। সে তাদের গুরু যদি বেঁচে না থাকে, আমি তাদের ফুল পারমিশন দিয়ে দিলাম, কাজ করবেন, অবশ্যই শতদের রেজাল্ট পাবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা।